রাশিদ খান গুজরাটকে জয়ের স্বপ্ন দেখিয়ে আবার স্বপ্ন ভাঙলেন। এ যেন এক নাটকীয় জয় পেল দিল্লি ক্যাপিটালস। প্রথমে দিল্লি ক্যাপিটালস ব্যাটিংয়ে নেমে অক্ষর প্যাটেল তেতাল্লিশ বলে ছেষট্টি রান ও অধিনায়ক ঋষভ পান্টের তেতাল্লিশ বলে অষ্টআশি রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে দিল্লি ক্যাপিটালস নির্ধারিত বিশ ওভারে দাঁড় করায় দুইশো চব্বিশ রানের টার্গেট। দুইশো চব্বিশ রানের টার্গেটে গুজরাট টাইটান্স ব্যাটিংয়ে নেমে ঋদ্ধিমান সাহার পঁচিশ বলে উনচল্লিশ রান, সাই সুদর্শনের উনচল্লিশ বলে পঁয়ষট্টি রান ও ডেভিড মিলারের তেইশ বলে পঞ্চান্ন রানে গুজরাট টাইটান্স জয়ের স্বপ্ন দেখেছিল। তবে ইনিংসের শেষ ওভারে ঘটে গেল এক নাটকীয় ঘটনা। ইনিংসের শেষ ওভারে গুজরাট টাইটান্সের জয়ের জন্য প্রয়োজন ছিল উনিশ রানের। তখন গুজরাট অলরেডি আট উইকেট হারিয়ে ফেলেছিল। ক্রিজে ছিলেন রাশিদ খান এবং দিল্লি ক্যাপিটালসের বোলিংয়ে আসেন মুকেশ কুমার। শেষ ওভারের উনিশ রানের লক্ষ্যে রাশিদ খান মুকেশ কুমারের প্রথম বলেই চার হাঁকান, দ্বিতীয় বলে আবারও চার হাঁকান। ওভারের তৃতীয় বল মুকেশ কুমার ডট দিতে সক্ষম হন। চতুর্থ বল আবারও ডট দেন মুকেশ কুমার। তখন গুজরাট টাইটান্সের জয়ের জন্য প্রয়োজন দুই বলে এগারো রান। ওভারের পঞ্চম বলে ছক্কা হাঁকান রাশিদ খান। ম্যাচের টানটান উত্তেজনায় শেষ বলে গুজরাট টাইটান্সের জয়ের জন্য প্রয়োজন পাঁচ রানের, অর্থাৎ শেষ বলে চার হলে সুপার ওভার হবে আর শেষ বলে ছক্কা হলে জয় পাবে গুজরাট। তবে শ্বাসরুদ্ধকর এই ম্যাচে শেষ বলে কোনো বাউন্ডারি হাঁকাতে পারেননি রাশিদ খান। স্বপ্ন ভঙ্গ হয় ডেভিড মিলার ও শুভমান গিলদের গুজরাট টাইটান্সের। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।